এখন ঘড়িতে বাজে 11টা 20 রাত্রি। তাই তোমাদের এই সময় তোমাদের সামনে আসলাম। তা চলো, আজকে তো সকাল থেকে কোনো ব্লগ করিনি, তা কিছুক্ষণ
এই যে দেখো এখন সময় ধরে 3:30, আর সবাইকে গুড আফটারনুন। তা আমি বেরিয়ে পড়লাম। আর এখন না রোদ আছে, তাই একটু গরম গরম লাগছে, শুধু চাদরটা নিয়েছি। আর সাথে সাথেই দেখো টোটোটা আজকে পেয়ে গেছি। আজকে এক জায়গায় যাবো, তাই একটু আগেই বেরোলাম। আজকে মেয়ে দেখো ওর গায়ে কোনো সোয়েটার দিল না, তবুও কিন্তু কী করলো, মাথায় টুপিটা দিল, কারণ চুল আছে টুপিটাতে বড় বড়, সেটার জন্য ও চুলটাকে নিল। তারপর নাচের ক্লাসে গেছিলাম আমি, নাচের ক্লাস থেকে বেরিয়ে একটু দেখো রাস্তাঘাটগুলো তোমাদের সাথে একটু দেখাচ্ছি আর কি, শেয়ার করছি। তো দেখো, আর শীতের মানে এখন বাজে 6টা, 6টাও বাজেনি, 5:30টার সময় মনে হচ্ছে দেখো মানে নিস্তব্ধ এরকম একটা ব্যাপার। আর এখন তো মেয়ের ডবল ক্লাস হচ্ছে, কারণ ওকে তাল শেখাচ্ছে আর এখন গানেরও নাচ হচ্ছে, তাই ডবল ক্লাস হচ্ছে ওর। আমরা 4টে থেকে 4:45 পর্যন্ত তাল শেখাচ্ছে, আর 4:45 থেকে পরে যতটুকু সময় সেটা হলো নাচের ক্লাস হচ্ছে। তাই মেয়েটা ডবল ক্লাস হচ্ছে। তা দেখো এদিকে রাস্তায় এদিকটা একটু ভিড়ভাট্টা আছে। আর আমরা দুজন এসেছি তো, মানে মাম্মামেরও একটু বন্ধুর মা, আমিও দুজন আছি, দুজনে গল্প করছি। সেই গল্পগুলো তোমাদের শোনানো গেল না, তাই মিউট করে দিয়েছি। তাই এরপর কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। আর ওর বাবা হঠাৎ ফোন করে বলল যে মেয়ের জন্যে কিছু নিয়ে আসতে হবে। তা দেখো আমি রীতিমতো চলে আসলাম মেয়েকে নিয়ে। আমি ওইভাবেই এসেছি যেভাবে নাচের ক্লাসে গেছি। আর কি বলো তো, নাচের ক্লাসে আমি সেজে খুঁজে কমই যাই, কারণ শুধু কাজলটা দিই, লিপস্টিকটা খুব দিই না গো, মানে একটু কেমনই লাগে, কেউ আর দেয় না ওরকমভাবে, আর আমি দিলে একটু অন্যরকম লাগে না, তাই দিই না। তাই যে দেখো এসেছি। আর এখানে জানো তো মামামের এক প্যান্ট নেবো বলে আসলাম, যে ফুল প্যান্টগুলো নেবো, কিন্তু ফুল প্যান্টগুলো আমার একদমই পছন্দ হলো না। আর যদিও মাম্মামের পছন্দ হলো, সেটা মাম্মামের হলো না। তাই কি করবো বলো তো, তাই ওর জন্যে মাম্মামের জন্য তুলতুলের জন্য কিনে নিলাম, সেটা তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো ও একটু ঘুরু ঘুরু করছে, বলছে এই দেখো এই প্যান্টগুলোর পছন্দ, কিন্তু ওর হলো না, কারণ অনেকটাই বড় হয়েছিল। তো যাই হোক দেখো ওইদিকে আমি এক জায়গায় গেছিলাম, সেখানে আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, তো কিন্তু বরমশাইকে নাও জানিয়ে তো আমি কোনো কিছু নিই না, তা ওকে তখন জানানো হয়নি। আর যদিও বা সমস্ত কিছু আমি ভিডিও কল করে দেখিয়ে নিই। তা যাই হোক আমি বললাম যে পরের দিন এসে নেব। তা দেখো নিজেকে একটু দেখিয়ে দিলাম, মুঠোসুটো মানুষ দেখেছো, আর এর মধ্যে ঢুকে তো গরম লেগে গেছে। আর জানো তো নাচের ক্লাস থেকে বেরিয়ে যে আমি মামামের জন্য ওগুলো নিতে যাবো আমি নিজেও জানি না, তাহলে একটু রেডি সেডি হয়ে আসতাম বলো তো। পাগলির মতো চলে এসেছি, বাড়িতে যেভাবে থাকি সেভাবে শুধু শাড়িটা ঝটাপট পরেছি, হয়ে গেছে। তাহলে আমি নাচের ক্লাস থেকে এসে শপিং কী করলাম সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো। এই যে তারপরে এই যে দেখো আমি বাড়ির পথে, আর এটা হচ্ছে এমপি রোড। এখানে নিস্তব্ধ একদম, মানে এই রোডটা সবসময় নিস্তব্ধই থাকে। তাই চলো, আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওর মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে না, প্লিজ ক্ষমা করে দিও। আর দেখেছো ভয়েস দিচ্ছি আর বিড়ালটা এখানে এসে কথা বলছে। আর বড়মশাই ফোন করে বললো যে কিছু কি নিয়ে আসবে, আমি বলছি কী খাবে বলো, বলছে মুড়ি খাবো, আবার কী খাবো। বলছি ঠিক আছে, ও তো সে জানোই তো কী ভালোবাসে। তা যাই হোক, আমি এই যে রেলবাজার ঢুকে গেছি দেখো। তা ওর জন্য একটু চপ নিলাম। মামামকে বললাম কী খাবি, ও বললো যে যদি সিঙাড়াতে ইয়ে থাকে, চাটনি দেয় তবে নিবা, নাহলে সিঙাড়া কিন্তু নিবা না। তাও যাই হোক, এই যে দেখো এখানে চপের দোকানে দাঁড়িয়ে গেলাম আমি। মাম্মামের জন্যে একটা সিঙাড়া নিলাম, তবু আমি বললাম সস দিয়ে খাবি, আমি একটা ওর জন্য সিঙাড়া নিলাম আর বরমশাইয়ের জন্যে চপ নিলাম আর কি, আমি আমার জন্যেও নিয়েছি। তা দুজনেই মুড়ি দিয়ে খাওয়া হবে। তা চলো, আমার গলা ব্যথা করছে, কথা বলতে পারছি না। এই যে দেখো টোটোটা আমি বললাম আগে গিয়ে দাঁড়াও, তো টোটোটা আগে গিয়ে দাঁড়িয়ে আছে, আর এইদিকে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর আজকে কী করেছি জানো, ভুল করে অন্য টোটোয় উঠে পড়ছিলাম। আমি বলছি যা বাবা আমার মেয়ে কোথায়, তারপর দেখি না না টোটোটা ওই যে সামনে রয়েছে। এরকম ভুল ভ্রান্তি আমার হয়েই থাকে। তাই বরমশাই একটু বকা টকা দেয়, তুমি চারিদিকে চোখ করে থাকবে। আর আমি কারণ যেদিকে তাকাই একদিকেই তাকিয়ে থাকি, চারিদিকে তাকাই না, ওর জন্য ভীষণ ও কথা শোনায় আমাকে।
আমি ওই টোটোটা উঠতে গেছিলাম।
তাই যে দেখো টোটোতে আমি উঠে গেছি, এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। আর বন্ধুরা, আমার যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। আর তোমরা প্লিজ একটু করে কমেন্ট করো, আমার তোমাদের কমেন্ট খুব ভালো লাগে। আর এই যে দেখো আমি বরমশাই খাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো আমি নিয়েছি দুটো চপ নিয়েছি, পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, খুব ঝাল এই পেঁয়াজগুলোতে। আর এদিকে চাটা বানিয়ে নিয়েছি, ও খাওয়া হয়ে গেছে। তা চলো এরপর তোমাদের সাথে কিছু কথা বলি। কথা বলি বলতে রাত্রিবেলায় কী বলতো, আলুর দম ছিল আর ভাত হয়েছে, আর এই যে দেখো ডিমের অমলেট করব, এটা আমার আর বড়মশাইয়ের জন্য, আর দুই বোনের জন্য পোচ করে দিব। অবশ্য তুলতুল কিছু খাইনি, মাম্মাম খেয়েছে। এটা কিন্তু বেগুন ভাজা করেছিলাম বলে কড়াইটা এরকম হয়ে গেছে, হ্যাঁ মানে মাজা ঘষা কড়াই করার পর করেছি। তা চলো এরপর আমি কী নিয়ে এসেছি সেগুলো দেখে নাও।
এখন ঘড়িতে বাজে 11টা 20 রাত্রি। তাই তোমাদের এই সময় তোমাদের সামনে আসলাম। তা চলো, আজকে তো সকাল থেকে কোনো ব্লগ করিনি। তা কিছুক্ষণ আগে বলতে 3:30 থেকে তোমাদের আমি মেয়ে নাচের ক্লাসে গেছিলাম, তারপরে কোথায় গেছিলাম সেটা তোমরা তো দেখেছো, বলার আর কিছু নেই। তা চলো কি নিয়ে আসলাম মেয়েদের জন্য সেটাও তোমাদের দেখিয়ে দিই। দাঁড়াও, বেশি বক বক করবো না, দেখি তুলতুল কান্না করছে।
ওই যে তুলতুল কান্না করছে, কেন বলো তো, ঘুমোবে না এখন, তবুও কান্নাকাটি করেই যাচ্ছে। ও দেখাই, এই যে দেখো, এই যে একটা নিয়েছি, এটা তুলতুলের জন্য নিয়েছি, ফুলতা গেঞ্জিগুলো যেগুলো হয় আর কি, বেশ ভালো জানো তো। আর এটা তুলতুলের জন্য। আর মাম্মামের জন্য কি নিয়েছি আমি ঝটাপট দেখিয়ে দিই, কেন বলো তো, ঝটাপট না দেখালে না মেয়েটা ধরো কান্না করছে। আর এটা মাম্মাম নিয়েছে, মানে মাম্মামের জন্য নিয়েছি, এটা মাম্মামের পছন্দ। ও বলেছে মা আমাকে ব্ল্যাক কালারের দিও, তাই বলেছে, তাই ওর জন্য এটা, ওটা বেশ ভালো। এটা অনেক কিছু অন্য কিছু ছিল, কিন্তু মাম্মামের অন্যটা পছন্দ ছিল, কিন্তু আমি বললাম যে না এটা ভালো লাগছে, এটা নে, তাই মাম্মাম এটা নিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার যাওয়ার কোনো কথাই ছিল না, আমি নাচের ক্লাস থেকে একদম বেরিয়ে এসেছি। তারপর ওর বাবা আমাকে ফোন করে বলছে যে মেয়ের জন্য কিছু শীতের পোশাক নিয়ে এসো, ফুলহাতা কোনো জামা ঠামা নিয়ে এসো, তাই বললাম যে ঠিক আছে। হ্যাঁ তা দেখো, আর এই যে এটা, এই যে দেখেছো, এই যে দেখো খুব সুন্দর নরম সফট একদম। এটা হচ্ছে তুলতুলের জন্যে, সরি তুলতুল না মাম্মামের জন্যে, বোঝাও যাচ্ছে না। তা দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে। আর এখানে একটা দেখো কত সুন্দর স্টোন বসানো রয়েছে, স্টোন না যে আমরা টিপ পরতাম না ওইগুলোর মতো, বেশ সুন্দর দেখেছো, আমার তো খুব পছন্দ হয়েছে। তা সেজন্য ওর বাবাকে ভিডিও কল করে দেখালাম যে দেখো তো এটা তুলতুলের জন্য, তুলতুল মাম্মামের জন্য নেবো কি, ও বলে যে হ্যাঁ নিয়ে নাও, তোমার যেটা পছন্দ হচ্ছে সেটাও নাও। আর কি বলো তো, আমি যতই ওদের জন্য বাজার করতে যাই না কেন, ওর বাবাকে না জিজ্ঞেস করে আমি কোনো জিনিসও নিই না। আর এই যে একটা, এটা হচ্ছে তুলতুলের। আমার খুব ইচ্ছে যে দুই বোনকে একই রকম জামা পরাবো, আমার খুব ইচ্ছে। তো দেখো এটা মাম্মামের আর এটা তুলতুলের। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ এই যে দেখো খুব সুন্দর আর ভীষণ সফট বলে আরও নেওয়া হয়েছে। তা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বেশি বকবক করবো না, ওদিকে ওরা তিনজন বাইরে বসে রয়েছে, কারণ তুলতুল একটু মানে দুপুরবেলায় লেট করে ঘুম থেকে উঠেছে তো সেই জন্য এখন ঘুমোতে চাচ্ছে না। তা আমার তো একটু কিছুটা ভিডিও একটু বানাতে হবে, তাই ওদেরকে বললাম একটু বাইরে থাকো, আমি একটু এগুলো ভিডিওটা করে নিই। তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর তাহলে এখনকার মতো টাটা, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো তোমরা এইভাবে। আর কি বলো তো, নতুন বন্ধু যদি এসে দেখো না, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। লাস্টে বলছি সবাইকে টাটা, শুভরাত্রি।